আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের আর একটা নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব একটা ইউটিউব চ্যানেলে কত সাবস্ক্রাইবার হলে সেই ইউটিউব চ্যানেল থেকে ইনকাম শুরু হয়, এবং কি ইউটিউব চ্যানেলের ইনকামের সোর্সগুলো কী কী, এবং কি কীভাবে আপনি আপনার ইউটিউব চ্যানেল থেকে ইনকাম করতে পারবেন, এবং কি কত সাবস্ক্রাইবার হলে আপনি আপনার ইউটিউব চ্যানেল থেকে অ্যাকচুয়ালি ইনকামটা শুরু করতে পারবেন। তো পুরো বিষয়গুলো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো চলুন ভিডিও স্টার্ট করা যাক। তো হ্যালো বন্ধুরা, welcome back. তো এখন আমরা প্রথমে আলোচনা করি যে একটা ইউটিউব চ্যানেলে কত সাবস্ক্রাইবার হওয়ার পর থেকে অ্যাকচুয়ালি সেই ইউটিউব চ্যানেলে ইনকামটা শুরু হয়। এখানে কথা হচ্ছে যে ইউটিউবের যে নতুন নিয়ম আছে সেটা অনুযায়ী আপনার প্রথমে আপনার ইউটিউব চ্যানেলে 1000 সাবস্ক্রাইব কমপ্লিট করতে হবে, তার সাথে আপনার 3000 মিনিট ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে, এবং কি আপনার চ্যানেলে কোনো ধরনের কমিউনিটি গাইডলাইনের স্ট্রাইক থাকা যাবে না, ঠিক আছে। তারপরে হচ্ছে আপনার ইউটিউব চ্যানেলটা ভেরিফাইড থাকতে হবে জিমেলের মাধ্যমে। তো ভেরিফাইড থাকার পরেই কিন্তু আপনি সেই ইউটিউব চ্যানেল থেকে ইনকামটা শুরু করতে পারবেন। তো এখানে দাঁড়ায় হচ্ছে যে কত সাবস্ক্রাইবার হলে ইনকামটা শুরু হয়, সেটা হচ্ছে যে 1000 সাবস্ক্রাইবার লাগবে আপনার ইউটিউব চ্যানেলে, তার সাথে এই শর্তগুলোও পূরণ করতে হবে। তো যদি আপনার চ্যানেলের মধ্যে 1000-এর অধিক সাবস্ক্রাইবার হয়ে গেছে কিন্তু এই 3000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে পারেন নাই, তাহলে কিন্তু সেই ইউটিউব চ্যানেল থেকে আপনি টোটালি ইনকাম করতে পারবেন না, ঠিক আছে। আপনি হয়তো এই বিষয়টা একদমই ক্লিয়ার হয়ে গেছেন। তো তারপরে হচ্ছে যে ইউটিউব থেকে ইনকাম করার অ্যাকচুয়ালি সোর্স অনেক, ঠিক আছে। এখন রিসেন্টলি অনেক সোর্স দেওয়া হয়েছে, তার মধ্যে সবচাইতে পপুলার হচ্ছে যে আপনি ইউটিউব মনিটাইজেশনের মাধ্যমে অ্যাকচুয়ালি আপনার ইউটিউব চ্যানেল থেকে ইনকাম করতে পারবেন। অ্যান্ড সেকেন্ড নাম্বার হচ্ছে যে আপনি আপনার ইউটিউব চ্যানেল থেকে ব্র্যান্ড স্পন্সরের মাধ্যমে কিন্তু টাকা ইনকাম করতে, এবং কি ব্র্যান্ড স্পন্সরের মাধ্যমে আপনার চ্যানেল থেকে যে ইনকাম করতে পারবেন, এখানে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলে কত সাবস্ক্রাইবার আছে, কত মিনিট ওয়াচ টাইম আছে, এটার উপর ডিপেন্ডেন্ট না। এটা হচ্ছে আপনার ভিডিওর মধ্যে যদি ভালো পরিমাণ একটা ভিউজ থাকে, এবং কি কোনো ব্র্যান্ডের যদি আপনার চ্যানেল দেখে ভালো লাগে, এবং কি ভিডিওর কোয়ালিটি দেখে ভালো লাগে, তারা তাদের প্রোডাক্টের অ্যাডভার্টাইজ করাবে আপনার চ্যানেলের মাধ্যমে, এবং কি তারা আপনাকে কিছু টাকা দেবে। এটার মাধ্যমে অ্যাকচুয়ালি ব্র্যান্ড স্পন্সরের মাধ্যমে টাকা ইনকাম করে মানুষ। তো এইটা হচ্ছে যে এখন কথা হচ্ছে যে আপনারা কীভাবে এই ব্র্যান্ড স্পন্সরগুলো পাবেন। তো সেটার জন্য আপনাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে আপনাদের যে চ্যানেলের অ্যাবাউট আছে এবং কি ভিডিও ডিসক্রিপশন বক্স আছে, সেইখানে আপনাদের একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিতে হবে অল টাইম। তা না হলে কিন্তু ব্র্যান্ড স্পন্সরের যে লোক আছে তারা যদি আপনার চ্যানেলটাকে দেখে পছন্দও করে, তাহলে যদি আপনার কোনো কন্ট্যাক্ট নাম্বার, কন্ট্যাক্ট লিস্ট না থাকে সেখানে, তাহলে কিন্তু তারা কন্ট্যাক্ট করতে পারবে না এবং কি আপনাকে স্পন্সরটাও দিতে পারবে না। তো এই জন্য সবচাইতে বেশি ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে স্পন্সরের জন্য, সেটা হচ্ছে আপনাদের চ্যানেলের অ্যাবাউটের মধ্যে সবসময় একটা পার্সোনাল বিজনেস ইমেল বানিয়ে সেটা এখানে অ্যাড করে দেওয়া, তারপরে কিন্তু আপনারা অ্যাকচুয়ালি স্পন্সরগুলো পাবেন। তো বন্ধুরা, আশা করি আপনাদের সকল বিষয় ক্লিয়ার হয়ে গেছে যে একটা ইউটিউব চ্যানেলে ইনকাম করতে হলে 1000 সাবস্ক্রাইব লাগবে, এবং কি আপনার চ্যানেলে 3000 ঘন্টা ওয়াচ টাইম লাগবে, এবং কি আপনার চ্যানেলটা কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক থাকা যাবে না, এবং কি চ্যানেলটা ভেরিফাইড থাকা লাগবে। তো এই জিনিসগুলো কমপ্লিট করার পরেই কিন্তু আপনি আপনার ইউটিউব চ্যানেল থেকে অ্যাকচুয়ালি ইনকামটা শুরু করতে পারবেন। তো স্পন্সরের বিষয়টাও আমি ক্লিয়ার করে দিলাম। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট এবং কি একটা সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের চ্যানেলটা।